কোনো ব্যবসা শুরু করার আগে সঠিক পরিকল্পনা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার ব্যবসার লক্ষ্য, উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চিন্তা করুন। কিভাবে আপনি আপনার কফি শপকে আলাদা করবেন তা নির্ধারণ করুন। এই পরিকল্পনায় আপনার বাজেট, প্রয়োজনীয় সাপ্লাই, কর্মচারী নিয়োগ ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্তর্ভুক্ত করুন। আমরা এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানব। এক, বাজার গবেষণা ও স্থান নির্বাচন। সফল কফি শপ পরিচালনার জন্য বাজার গবেষণা অপরিহার্য। প্রথমে চিন্তা করুন, আপনার এলাকায় কফি শপের চাহিদা আছে কিনা। আশেপাশের প্রতিযোগীদের বিশ্লেষণ করুন এবং বুঝতে চেষ্টা করুন তারা কিভাবে কাজ করছে। স্থান নির্বাচন করার সময় এমন জায়গা বেছে নিন যেখানে মানুষের চলাচল বেশি এবং যাদের কাছে আপনি পৌঁছাতে চান তাদের সহজেই পৌঁছাতে পারেন। দুই, শক্তিশালী বিজনেস প্ল্যান তৈরি। একটি শক্তিশালী বিজনেস প্ল্যান আপনার কফি শপের সাফল্যের চাবিকাঠি। এই প্ল্যানে আপনার বিনিয়োগ, প্রত্যাশিত আয়ের হিসাব, ব্যয়, লাভ লোকসানের পূর্বাভাস ইত্যাদি বিস্তারিতভাবে উল্লেখ করুন। এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন কতদিনে আপনার বিনিয়োগ ফেরত আসবে এবং ভবিষ্যতে কিভাবে ব্যবসা সম্প্রসারিত করবেন। তিন, অর্থায়ন ও বিনিয়োগের পরিকল্পনা। ব্যবসা শুরু করার জন্য পর্যাপ্ত তহবিল প্রয়োজন। আপনার ব্যক্তিগত সঞ্চয়, ব্যাংক লোন অথবা বিনিয়োগকারীদের সহায়তা নিয়ে অর্থায়ন ব্যবস্থা করুন। বিনিয়োগকারীদের কাছে ব্যবসার সম্ভাবনা ও পরিকল্পনা স্পষ্টভাবে তুলে ধরুন যাতে তারা আপনার ব্যবসায় বিশ্বাস করতে পারেন। চার, কফি শপের নকশা ও পরিবেশ। আপনার কফি শপের অভ্যন্তরীণ নকশা ও পরিবেশ গ্রাহকদের আকৃষ্ট করতে হবে। আরামদায়ক আসন, আধুনিক সজ্জা ও মনোরম আলো নির্বাচন করুন। ছোট ছোট বিবরণ যেমন মিউজিক, আর্টওয়ার্ক এবং অন্যান্য সাজসজ্জা গ্রাহকদের একটি বিশেষ অনুভূতি দেয় যা আপনাকে প্রতিযোগীদের থেকে আলাদা করে।
পাঁচ, মানসম্মত মেনু ও সেবা। আপনার মেনুতে কেবল কফি নয়, বিভিন্ন প্রকার স্ন্যাক্স, বেকারি আইটেম ও স্বাস্থ্যকর বিকল্প রাখতে পারেন। প্রতিটি আইটেমের মান ও স্বাদ বজায় রাখা অত্যন্ত জরুরি। পাশাপাশি দ্রুত ও বন্ধুত্বপূর্ণ গ্রাহক সেবা প্রদান করলে গ্রাহকদের আস্থা অর্জন করা সহজ হবে। ছয়, কার্যকর মার্কেটিং কৌশল। সফল ব্যবসার অন্যতম চাবিকাঠি হল কার্যকর মার্কেটিং। সোশ্যাল মিডিয়া, স্থানীয় প্রচার ও বিশেষ অফার ও ডিসকাউন্টের মাধ্যমে আপনার কফি শপের নাম ও মানকে পরিচিত করুন। নিয়মিত নতুন অফার, ইভেন্ট ও কাস্টমার লয়্যালটি প্রোগ্রাম চালু করে গ্রাহকদের আকৃষ্ট করুন। সাত, ক্রেতা সন্তুষ্টি ও সম্পর্ক বজায় রাখা। কফি শপের ব্যবসায় গ্রাহকদের সন্তুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি গ্রাহকের অভিজ্ঞতা উন্নত করার জন্য তাদের প্রতিক্রিয়া নিন এবং সেই অনুযায়ী পরিষেবা উন্নয়ন করুন। নিয়মিত ফিডব্যাক সংগ্রহ করে সেবার মান উন্নয়ন করুন, যাতে গ্রাহকরা বারবার আপনার কাছে আসতে চান। আট, ব্যবসার সম্প্রসারণ ও নতুন সুযোগ। একবার ব্যবসা স্থিতিশীল হয়ে এলে সম্প্রসারণের কথা ভাবুন। নতুন শাখা খোলা, অনলাইন ডেলিভারি সেবা অথবা বিশেষ ইভেন্ট আয়োজন করে ব্যবসা বাড়ানো যেতে পারে। বাজারের পরিবর্তনের সাথে সাথে নিজের ব্যবসার কৌশলও পরিবর্তন করুন এবং নতুন সুযোগের সন্ধান করুন। মনে রাখাতে হবে যে কোনো ব্যবসা রাতারাতি সফল হয় না। ধৈর্য ধরুন, নিয়মিত শিখতে থাকুন এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য সময় নিন। বাজারের নতুন ট্রেন্ড, প্রযুক্তিগত উন্নয়ন ও গ্রাহকদের নতুন চাহিদা সম্পর্কে জানুন। ক্রমাগত নিজেকে আপডেট করলে আপনি দীর্ঘমেয়াদে সফল হবেন।